আপু আপনার ভিডিওতে তো ভিউ নাই, তাহলে আপনার কাছে কেন মনিটাইজেশন কোর্স করব? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট সবসময় ওঠানামা করে। প্রফেশনাল ড্যাশবোর্ড আপনাদের লাল হয়ে যায়, সবুজ হয়ে যায়, ঠিক তেমনি আমার ক্ষেত্রেও কিন্তু তাই। যে যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক না কেন তার পেজের রিচ ডাউন হবেই। তো আমার পেজে বর্তমানে সাময়িক রিচ ডাউন বলে অনেকেই একজন বলতেছে আপু যে ভাবছিলাম আপনার কাছে মনিটাইজেশন কোর্স করব, কিন্তু আপনার ভিডিওর ভিউজ দেখে তো আমি হতাশ। তো তার উদ্দেশ্যে বলি বা আপনাদের উদ্দেশ্যে বলি, এটাই কিন্তু আমার একমাত্র পেজ না। আমার আরেকটা পেজ আছে যেখানে 1,53,000 ফলোয়ার। নিশ্চয়ই 1,53,000 ফলোয়ার বাতাসে হয় নাই। আর বুস্ট প্রমোট করা হয় যেই পেজে, সেই পেজে কখনোই মনিটাইজেশন থাকে না। ফেসবুক থেকে আমার পক্ষে তাহলে ইনকাম করাও সম্ভব ছিল না। আমি ইনকামও করেছি আলহামদুলিল্লাহ। আমার 4টা পেজে মনিটাইজেশন আছে, 4টা পেজ থেকে ইনকাম করছি। আপু এমনি এমনি ইনকাম করি নাই, ঠিক আছে? কখনও কারোর কোয়ালিটি দেখে বিশ্বাস করবেন না, কোয়ান্টিটি দেখে বিশ্বাস করবেন। 4.5 লক্ষ পেজের ফলোয়ার ছিল, তা সেও জানতো না কী করে পে আউট সেটিং করতে হয়। আমি তার পে আউট সেটিং করে দিচ্ছি, তবেই সে ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারছে। এবং হাস্যকর বিষয়, সে আমার পরিচিত মানুষ ছিল, আমি তার পে আউট সেটিংটা করে দিয়েছিলাম। তারপরে সে আমাকে বলেছিল যে আমি পেমেন্ট পেয়ে তোমাকে টাকা দিব। যেহেতু পরিচিত মানুষ ছিল, পরিচিতও না, একজন পরিচিতর মাধ্যমে আমার কাছে আসছিল, তো তাকে আমি পে আউট সেটিংটা করে দেওয়ার পর আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, আপনার যখন সুবিধা হয় টাকাটা দিয়েন। হাস্যকর বিষয়, 3-4 মাস আগের কথা, সে আমাকে এখনও পে আউট সেট আপ করার জন্য যে চার্জটা হয় সেটা আমাকে দিয়ে পারে নাই, অথচ সে ফেসবুক থেকে কিন্তু ইনকাম করছে। মানে তারপর থেকে আমি চিন্তা করছি যে আমার যত কাছেরই লোক হোক না কেন আমি কখনোই পেমেন্ট না নিয়ে কাজ করব না। এই জন্য আপনারা বলেন যে আপু পে আউট সেট আপটা করে দিন তারপর আপনাকে পেমেন্ট দিচ্ছি। না, আপনি আগে পেমেন্ট দিবেন, আপনার কাজ আমি করে দিতে না পারলে আমি আপনাকে পেমেন্ট ফেরত দিব, কিন্তু পেমেন্ট না নিয়ে আমি আর কাউকে কোনো কাজ করে দিব না। সেদিনই আমি ঠিক করে নিয়েছিলাম। তাই বলি কখনো কোয়ান্টিটিতে বিশ্বাস করবেন না, কোয়ালিটিতে বিশ্বাস করবেন। আর এই নেন আমার আরেকটা বড় পেজ, এখানে গিয়ে সার্চ করে দেখতে পারেন, একটা ভিডিওতে 44 মিলিয়ন ভিউজ আছে। তাছাড়া মিলিয়ন মিলিয়ন ভিউজের অভাব নেই আমার এই পেজে, আপনারা গিয়ে চেক করে আসতে পারেন। আপুরা আসলে ফেসবুকে না কোয়ালিটিটা ম্যাটার করে, আপনি কতটুকু জানেন কতটুকু বোঝেন সেটার উপরে ম্যাটার করে। কেউ কিছু জানে না, তার পেজে হাজার হাজার ফলোয়ার, সেই ফলোয়ার দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? ফেসবুকটাকে সঠিক গাইডলাইন মেনে চালাতে হবে, সেটা চালাতে জানতে হবে। এই জানাটা না সবাই জানে না। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাবেন, কারণ অক্টোবরের 26 তারিখ থেকে ক্লাস শুরু। মনিটাইজেশনের A to Z শিখতে পারবেন, video editing, copyright free music editing থেকে শুরু করে সকল কিছু আপনারা এখান থেকে শিখতে পারবেন, জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সব সময় আমার পাশেই থাকবেন।
যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন এভাবেই সাপোর্ট করে যাবেন। আর হ্যাঁ, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে এই নামে, Earn With Nodi নামে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন যদি ইউটিউবে গিয়ে খুঁজে পান। তো আল্লাহ হাফিজ।